ভারত এখন এক বিরাট সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, যার নাম rare earth crisis. আগে যেসব মিনারেল আন্তর্জাতিক বাজারে সহজেই পাওয়া যেত, এখন তা হয়ে গেছে অত্যন্ত দুষ্প্রাপ্য। আর এই সমস্যার মূল কারণ চীনের। চীন এখন রেয়ার আর্থ এক্সপোর্টকে অস্ত্র বানিয়ে ফেলেছে। ভারত, আমেরিকা, ইউরোপ সবাই বহু বছর ধরে চীনের উপর নির্ভর করত এই মিনারেলগুলোর জন্য। কিন্তু হঠাৎ একদিন চীন জানিয়ে দিল, আমরা রপ্তানি বন্ধ করছি। ঠিক যেমন করে আমেরিকা ডলারকে অস্ত্র বানায়, চীন রেয়ার আর্থ দিয়ে গ্লোবাল বাজারে আধিপত্য কায়েম করছে। ভারতের মাটিতেও রেয়ার আর্থ মিনারেল রয়েছে, কিন্তু কখনো আমরা সেগুলোর সঠিক খনন করিনি। এখন সময় এসেছে রাজস্থানের জমির নিচে থাকা এই খনিজ সম্পদের সদ্ব্যবহার করার। ভূবিজ্ঞানীরা বহুবার বলেছেন, রাজস্থানে রয়েছে আশি থেকে একশো million ton rare earth mineral. National security, missile, radar system, electric গাড়ি, ক্লিন এনার্জি, সবখানেই রেয়ার আর্থ মিনারেলের দরকার পড়ে। এছাড়া smartphone, laptop, battery, fibre cable, এমনকি স্পেসটেক, I, quantum computing, সবকিছুতে এই উপাদান অপরিহার্য। কিন্তু পঁচাশি নব্বই পার্সেন্টেজ রিফাইনিং একা চীন করে। এখন চীন করবে দুইটা কাজ, নিজের মাটির রেয়ার আর্থ রক্ষা করবে, বাকিদের উপর দোষ চাপাবে চুরি করার, আর এইভাবে চীন চাইবে যে বাকি সব দেশ আবার তার কাছেই ফিরে আসুক। তাহলে প্রশ্ন থেকে যায়, ভারত কি রেয়ার আর্থে সত্যি আত্মনির্ভর হতে পারবে, নাকি চীনের এই খেলায় আটকে যাবে? সময় এসেছে এগিয়ে যাওয়ার, রাজস্থানের খনিজ শক্তিকে কাজে লাগানোর। কারণ এই একটাই সুযোগ, বিরল সংকটে বিরল সুযোগ। কিন্তু সবকিছু এত সহজ নয়। মাইনিং শুরু হলেই পরিবেশ সংক্রান্ত ছাড়পত্র নিয়ে বাধা আসবে। এনজিওগুলো মাঠে নেমে প্রতিবাদ শুরু করবে। প্রশ্ন উঠবে, এরা কি সত্যিই পরিবেশ প্রেমী, নাকি প্রচায়না এজেন্ট? আমেরিকা ও কানাডায় ইতিমধ্যেই এমন ঘটনা ঘটেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক দিন এবং সাবস্ক্রাইব, আর এই ধরনের ভিডিও পেতে বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করুন। জয় হিন্দ, জয় ভারত।